দ্বিতীয় আরেক ধরনের মৃত্যু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো পাপিষ্ঠ লোক মৃত্যুবরণের সময় হয়, কোনো অপরাধীর সময় হয়, তখন একদল লোক আগমন করে ওই লোকটার কাছে, তার চোখের সীমানার কাছে দূরবর্তী জায়গায় বসে থাকে। তাদের সাথে একটা জাহান্নামের দুর্গন্ধযুক্ত একটা কাপড় তাদের সাথে থাকে। ওই ফেরেশতাকুল বসে থাকা অবস্থায় মালাকুল মাউত ওই খারাপ লোকটির শিয়রে বসে বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, হে নিকৃষ্ট আত্মা, উখরুজি উখরুজি ইলা সাখাতিল্লাহ, উখরুজি ইলা সাখাতিল্লাহ, হে নিকৃষ্ট আত্মা, রূহ বেরিয়ে আস, দ্রুত বেরিয়ে আস, আল্লাহর গজবের দিকে বেরিয়ে আস, আল্লাহর শাস্তির দিকে বেরিয়ে আস। উখরুজি ইলা সাখাতিল্লাহ, উখরুজি ইলা সাখাতিল্লাহ। মালাকুল মাউত যখন এভাবে ডাক দিতে থাকবে, ওই মানব আত্মার দেহের মধ্যে তার রূহটাকে লাফালাফি করতে শুরু করবে, পলায়ন করতে চাইবে, শিরা উপশিরায় বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকবে, বের হতে চাইবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া কাবাদাহু কাবদান শাদীদ, মালাকুল মাউত তার রূহটাকে জোর করে ধরবেন, ধরে তাকে টেনে হেসড়ে বের করে আনবেন, তাকে টেনে হেসড়ে বের করে আনবে। আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তার চিত্রটা হলো এমন, যেমন কোনো গরম কোনো লোহার যখন তুমি ভিজা কোনো কাপড়, পশমযুক্ত কাপড়ের ভিতরে রাখো, ওই উত্তপ্ত গরম লোহাটা পশম থেকে যদি তুমি বের করতে চাও, এত জোরে তোমাকে টান দিতে হবে, না হলে তার কাপড় আবার চলে আসবে। যেহেতু লোহাটা গরম আর কাপড় বা নেকড়াটা হচ্ছে ভিজা, গরমের সাথে ভিজা এটা লেগেই থাকবে। তোমাকে যদি আলাদা করতে হয় অনেক জোরে টান দিতে হবে। ঠিক রুহটাকে এমন করে টান দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট আত্মা বেরিয়ে আস। তখন রাসূল বললেন, এই জোর করে যখন টান দিলা তুমি, টান দেওয়ার পরে যখন তোমার ওই লোহাটা বেরিয়ে আসলো, তখন লোহার মধ্যে তুমি অনেকগুলি পশম দেখতে পাবা, যেটা সে কাপড়ের সাথে ছিল। অনুরূপভাবে যখন রুটাকে টেনে হেসড়ে বের করবে, তার রুটা বের হওয়ার সময় তার চিৎকার, তার চেঁচামেচি এত ভয়ঙ্কর পরিস্থিতিতে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলছে, কোন মৃত ব্যক্তির এই চিৎকার যদি পৃথিবীর কোনো মানুষ শুনতো, কোনো সৃষ্টিকুল শুনতো, তাহলে সারা পৃথিবীর সৃষ্টিকুল বধির এবং বোবাতে পরিণত হয়ে যেত। আল্লাহ, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউত, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউত। আল্লাহ, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার রুহটাকে জোর করে বের করে এনে সাথে সাথে ওই পবিত্র অপবিত্র আত্মাটাকে ফেরেশতাকুল তাদের দুর্গন্ধযুক্ত কাপড়ের মধ্যে জড়িয়ে ফেলে উপরের দিকে যেতে থাকে, আর সেখানে নিকৃষ্ট পচা লাশের যেমন গন্ধ এমন গন্ধ বের হতে থাকে। আপনারা কিছু হলেও অনুভব করতে পারবেন, আপনার চারপাশের খারাপ মানুষগুলি যখন মৃত্যুবরণ করে তখন তাদের ওই জায়গায় অনেক নিকৃষ্ট গন্ধ, দুর্গন্ধ পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা উপরের দিকে যাচ্ছে, যে ফেরেশতার দলের সাথেই সাক্ষাৎ হয় বলে, এই নিকৃষ্ট আত্মাটা কার? তখন তারা জবাব দেয়, উমুকের বেটা উমক, উমুক ব্যভিচারের, উমুক সুদখুরের, উমুক নর্তকীর। এভাবে করে করে তার পরিচয় দিতে থাকে। যখন দুনিয়ার আকাশের প্রথম আকাশের কাছে যায়, আওয়াজ করে, এই দরজা খোলো। কিন্তু দরজা খোলা হয় না, দরজা খোলা হয় না, আকাশের দরজা বন্ধ থাকে। সেখান থেকে আওয়াজ আসে, তার রুহটাকে সজোরে জমিনে নিক্ষেপ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ফেরেশতাগুলো তার রুহটাকে জমিনে নিক্ষেপ করে, এই রুহটা একেবারে জমিনের সপ্ত জমিনের নিচে প্রবেশ করে যায়। কারণ তার রুহটাকে ইল্লিনের মধ্যে লিখতে বলেনি, বলেছে তার রুহটাকে সিজ্জিনে রেখে দাও। আর সিজ্জিন হলো সপ্ত জমিনের নিচে, এজন্য সেখানেই তাকে রেখে দাও। যখন সেখানে তার রুহটাকে লিপিবদ্ধ করা হয়, এরপরে বলে তার রুহটাকে জমিনে আবার ফিরিয়ে দাও, কারণ আমি তাকে এই জমিন থেকে সৃষ্টি করেছি, আবার সেখানেই তাকে রাখবো, আবার এখান থেকেই তাকে উঠাবো। এরপরে যখন তাকে কবরস্থ করা হয়, মালাকুল মাউত তার কার্য সম্পন্ন করলেন। মুনকার নাকির এখন এসে বললেন, তাকে জিজ্ঞেস করে, মার রব্বুকা? বলে, হা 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 লা আদ্রি। মুনকার নাকির প্রশ্ন করে, মার রব্বুকা? ওই নিকৃষ্ট পাপিষ্ঠ অপরাধী লোকটা শুধু চিৎকার করে বলতে থাকে, হা হা লা আদ্রি। একবার চিন্তা করে দেখুন কবরের জগতের এই ভয়ঙ্কর চিত্র। সে শুধু চিৎকার করে বলে, হা হা লা আদ্রি, আমি জানি না, আমি জানি না। মা দিনুকা? হা হা লা আদ্রি, আমি জানি না। মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, ওই যে লোকটা, একে কি তুমি চিনো? হা হা লা আদ্রি, আমি জানি না, আমি কিছুই জানি না। দুনিয়াতে আমি সুদ খেয়েছি, দুনিয়াতে আমি ঘুষ খেয়েছি, দুনিয়াতে আল্লাহ দ্রোহিতার সাথে আমি সময় কাটিয়েছি, সেকুলারকে আমি সমর্থন করেছি, আল্লাহর বিরুদ্ধে আচরণ করেছি, যত অপরাধ জগৎ রয়েছে সবাইকে আমি সমর্থন জানিয়েছি, এজন্য আমি এগুলি জানার কোনো সুযোগ হয়নি। হা হা লা আদ্রি। তখন তাকে বলা হবে, তাকে আকাশ থেকে একটি আওয়াজ দিয়ে বলা হবে, হে ফেরেশতারা, তার কবরটাকে এত সংকীর্ণ করে দাও যাতে করে তার একদিকের হাড় আরেক দিকে ঢুকে যায়, একদিকের হাড় আরেক দিকে ঢুকে যায়, এমন যাতে পরিস্থিতি হয়, কবরটাকে এতটা জড়সড় করে দাও, এতটা সংকীর্ণ করে দাও।
এবং জাহান্নামে যেখানে থাকবে ওই রাস্তাটা উন্মুক্ত করে দাও, যাতে জাহান্নামের উত্তপ্ত যেই আগুন তার তাপ দহ সে পেতে থাকে, জাহান্নামের উত্তপ্ত বায়ুর যে বাতাস সেটাও যাতে সে উপভোগ করতে থাকে। এভাবে করে করে তার কবরটাকে সংকীর্ণ করা হয়। প্রিয় ভাই, একবার চিন্তা করে দেখুন, আপনি কি একবারও চিন্তা করেছেন মৃত্যুবরণের সময়ের পরিস্থিতি কতটা ভয়াবহ? কিভাবে সালাত আমরা আদায় করছি না, কিভাবে আল্লাহর কোরআন থেকে নিজেকে গাফেল করে রেখেছি, কিভাবে পিতামাতার সাথে বেয়াদবি করছি, কিভাবে আল্লাহর বিধানগুলিকে অবজ্ঞা করে আমাদের সময় পার করছি, একবার চিন্তা করে।